নয়। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি কষ্টদায়ক জিনিস রাস্তা থেকে সরিয়ে দেয়, বিনিময় জান্নাত। আল্লাহ রাসূল বলছেন, এই যে এই যে লোকটা জান্নাতে চলে গেছে, কেন? রাস্তায় একটা গাছ পড়েছিল, কেটে সরিয়ে দিয়েছে এই জন্য। যার কারণে বুখারী মুসলিমের এক হাদিসে এসেছে, যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল হবে সেখানকার বিধান হলো যা আছে তার ডবল। এতে বাড়ি ভাঙতে হলো, ঘর ভাঙতে হলো। যার জন্য বাড়ি ঘর ভেঙে রাস্তা তৈরি করতে হবে, এটাও ঠিক। যার জন্য কিয়ামত পর্যন্ত হরতাল করে রাস্তা বন্ধ করা চিরদিনের জন্য হারাম। রাস্তার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আপোষ নেই। আর রাস্তা নিয়ে আল্লাহ রসুল অনেক আলোচনা করেছেন, লম্বা আলোচনা। রাস্তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না নিজে জানি, না কাউকে জানতে দেখি, না চেষ্টা করি। মনে করি যে আমাদের নবী ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাস এই পর্যন্ত। শোনেন, জোর করে পৃথিবীতে বসবাস করার চেষ্টা করিয়েন না। হজবতের নার বিশ্বাস। এই ছেলে, যারা আপনারা দায়িত্ব পালন করছেন, জনগণ অনেক বেশি, কন্ট্রোল করা আপনাদের পক্ষে সহজ নাও হতে পারে। এরপরে আপনারা আজকে বক্তব্য শুনবেন না, সম্ভবপর চেষ্টা করেন পরিস্থিতি কন্ট্রোল রাখার। যারা আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, দিনী ভাই বোন যারা দেখতে পাচ্ছেন না, সবাকেই আমরা স্ব স্ব স্থানে বসে হোক দাঁড়িয়ে হোক, জায়গা থাকলে বসবেন, সম্ভব না হলে দাঁড়িয়ে থাকবেন। তবে জায়গা বসার মতো আছে তারপরে দাঁড়িয়ে আছেন, এটা জায়েজ নয়। আমি সূচনায় এই কথা বলিনি এই জন্য যে আপনাদের জায়গার তুলনায় উপস্থিতি অনেক বেশি হয়তোবা, যার কারণে ওই কথা না বলে আমি আমার আলোচনায় আছি। আপনারা দিনী ভাই বোন যারা যেখানে আছেন, আমাকে দেখতে পান আর না পান, এমনভাবে এক পায়ে দাঁড়িয়ে এমনভাবে বসে আলোচনা শুনুন যাতে করে পাখি মনে করে আপনি পাথর। কোথাও থেকে কোনো শব্দ বলে মানুষের সহযোগিতা করার চেষ্টা করবেন না, হাতের ইশারা করে মানুষকে সহযোগিতা করার চেষ্টা করবেন, বসার জন্য অনুরোধ করবেন। আপনার বিরক্তির আসে আগেই আমরা আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। কাজে আপনি দয়া করে আমাদেরকে কোনো কাজ দেখায়েন না যে আমি এই কাজটা করে আসি, একটু চা খেয়ে আসি, আর এখন আপনি চা খেতে যাবেন কেন, এটা কোন স্বভাব? এমনি তো আমি দোকানে আড্ডা পিটতে আপনাকে কঠিনভাবে নিষেধ করলাম। আমি তো চাচ্ছি যে জীবনে আর কোনোদিন আপনি দোকানে আড্ডা পিটবেন না। আপনি যে দোকানে বসে গল্প করছেন, তো একজন বলছে যে অমুক খারাপ, তখন আপনি বলে ফেলেন হ্যাঁ ঠিকই বলেছি যে আসলেই খারাপ। আপনি জান্নাত জানতো, এখন দেখি তাহাজ্জুদ পড়ে।
ওর হাত ধরে ক্ষমা না নিলে আর ক্ষমা হবে না। এটা বিচারের মাঠে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে। তাহাজ্জুদ পড়েছেন, হজ করেছেন, যা করেছেন, বিচারের মাঠে ওকে দিয়ে খালি জাহান্নামে চলে যেতে হবে। ব্যাগটা খালি করে ওকে দিয়ে চলে যেতে হবে। এর নাম বদনাম, সাবধান। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আদম সন্তানের প্রত্যেক নেকিকে দশ লিখা হয়, বাড়াতে বাড়াতে আরো সাত শত। তবে সব নেকিকেই আল্লাহ ফেরেশতা লিখতে বলেন, ফেরেশতাকে লিখতে বলেন। সুবহানাল্লাহ বলেছেন, এই ফেরেশতা নেকি লিখে দাও। দান করেছেন, এই ফেরেশতা নেকি লিখে দাও। সালাত আদায় করেছেন, এই ফেরেশতা নেকি লিখে দাও। কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলছেন ইল্লা সম, তবে সেম ফাইনালি, সেম আমার ব্যাপার, ওয়ানা আজিজেহি, প্রতিদান আমি দিব। সেমের কোনো নেকি এরকম নেই, সেম পালন করে দশ বিশ নেকি পাবেন এরকম নেই। সেমের কোনো নির্ধারিত নেকি নেই। রোজা থাকলে যে আপনি পাঁচ দশ পাঁচ পাঁচশো দুইশো নেকি পাবেন এরকম নয়। সেমের প্রতিদান এরকম নেই। আল্লাহ তাআলা বলেন সেম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। কি দিবেন? জান্নাত দিবেন। উনি তো জান্নাত দেওয়ার জন্য প্রস্তুত করেছেন। হাদিসে কুদসি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আদাতুল ইবাদিয়াস সালেহিনা, আমি আল্লাহ ভালো দাস দাসী পুরুষ নারী, সৎ পুরুষ নারীর জন্য এমন জান্নাত তৈরি করেছি, এমন উন্নত মানের পদার্থ দিয়ে আমি জান্নাত তৈরি করেছি, জান্নাতে এমন ব্যবস্থাপনা আমি দিয়েছি, মা সামিয়াত অজনুন কান কোনোদিন শোনেনি, আমার রাত আয়নন চোখ কোনোদিন দেখেনি, অমা খাতার বেকাল ব্যবসার মানুষের অন্তর কোনোদিন ভাবতে পারেনি জান্নাত থাকা খাওয়ার জায়গা এত উন্নত মানের হতে পারে। মানুষ দেখেছে আগ্রার তাজমহল, মানুষ দেখেছে ইরাকের ব্যাবিলনের ঘন্টা, মানুষ দেখেছে কলিকাতার হাওড়ার ব্রিজ, মানুষ দেখছে ফ্যাক্স মেশিন, মোবাইল, আরও কিছু। এর পরেও জান্নাত এর চেয়ে ভিন্ন, যেটা মানুষ ভাবতে পারে না। থাকা খাওয়ার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষের থাকা খাওয়ার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছি আমার ভালো পুরুষ নারীর জন্য। তারা যদি সিয়াম পালন করে আমি এইটা দিয়ে দিব।
আপনি সুবহানাল্লাহ বললে নেকি পাবেন, পাঁচ দশ পঞ্চাশ একশো পাতা ভর্তি পাবেন। আপনি হজ করলেন নেকি পাবেন, অনেক নেকি পাবেন। আপনি কোরআন মাজিদ পড়লেন অনেক নেকি পাবেন। আপনি সূরা ইখলাস তিনবার পড়লেন, একবার কোরআন মাজিদ পড়ার নেকি পেয়ে গেলেন, অনেক নেকি। সব নেকি আল্লাহ ফেরেশতাকে লিখতে বলবেন। কিন্তু আপনি যদি সিয়াম রোজা থাকেন, এই নেকি আল্লাহ কাউকে লিখতে বলবেন না। আপনাকে আমি বুঝাতে অক্ষম সিয়াম কি জিনিস। ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম দামি ইবাদত হলো সিয়াম। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সিয়ামু ওয়াল কোরআনু ইয়াশফানিল আবদি ইয়াউমাল কিয়ামা। বিচারের মাঠে সিয়াম এবং কোরআন আপনার পক্ষে কথা বলবে। পক্ষে কথা বলাটা অনেক বড় সুবিধা। তাহেরপুরের একটা ভ্যান চালক রাজশাহী শহরে গেছে, তাই এদিকের ভ্যান ওদিকে ঢোকা নিষেধ হয়তোবা, তখন পুলিশ ধরে ওকে পিটাচ্ছে। তো তাহেরপুরে সে একটা সুপরিচিত মানুষ গাড়ি নিয়ে যাচ্ছিল, আমাদের গ্রামের ছেলেটাকে পিটাচ্ছে। তো গাড়ি থেকে নেমে কি হয়েছে? তো পুলিশ বলছে, স্যার স্যার এই এই আমাদের এলাকা উল্টা এলাকায় এসেছে, এর জন্য পিটাচ্ছি। আর ছেড়ে দাও। তো হাতে হাতে ছেড়ে দিল। তো এই লোকটা তার জন্য কত উপকারী ও কি বুঝতে পেরেছে? তার মানে ওর পক্ষে কথা বলাটা তার জন্য কত সুবিধা। তো দুনিয়াতে যদি এত সুবিধা হয়, বিচারের মাঠে যে আমার পক্ষে কথা বলবে সে আমার কত সুবিধা। আপনাকে আমি কি দিয়ে বুঝাই, ও আমার কত বড় জিনিস। যেসব জিনিসগুলি আপনার পক্ষে কথা বলবে তার একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সিয়াম, তার একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কোরআন। কোরআন মাজিদ আপনার পক্ষে কথা বলবে। তার একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আঙ্গুলে তাসবিহ গণনা করা। আঙ্গুল আপনার পক্ষে কথা বলবে, তবে তাসবিহ দানা গণ বলবে না। যদি আপনার তাসবিহ দানা হাজার দানার হয়, তবু হাজার দানার তাসবিহ আছে হাতে, আবার মেশিনে তাসবিহ, সুবহানাল্লাহ, মেশিন টিপে দিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা, আল্লাহর নবী বলেছেন আঙ্গুলে তাসবিহ গণনা করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আঙ্গুল বিচারের মাঠে কথা বলবে, আল্লাহ আমার মাধ্যমে তাসবিহ গণনা করেছে, তুমি একে মাফ করে দাও। বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবো ওইসব ছেলে মেয়ে যেগুলো যুবক হওয়ার আগে মারা গেছে, যার জন্য বেশি ছেলে মেয়ে নেবেন, সিদ্ধান্ত বাতিল। মাত্র একটা ছেলে একটা মেয়ে, সিদ্ধান্ত বাতিল, আজ থেকে চিরদিনের জন্য বাতিল। ছেলে মেয়ে পাঁচ দশটা হলে দু একটা মারা যাবে, আর ছেলেই আপনার মাত্র দুইটা, কয়টা মরে কয়টা থাকে।
এই হিসাবই বাতিল। এমন শক্তভাবে ছেলে মেয়ে দাঁড়াবে বিচারের মাঠে, যারা বাল্য অবস্থায় মারা গেছে, যতক্ষণ পর্যন্ত আপনার ব্যাপারে জান্নাত ঘোষণা না হয়েছে ততক্ষণ পর্যন্ত তর্ক বিতর্ক চালিয়ে যাবে আপনার ছেলে আল্লাহর সামনে। একথা আমি বলিনি, একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অতএব এত বড় সুবিধা নিলে ছেলে মেয়ে বেশি নিতে হবে, আট দশটা ছেলে মেয়ে হবে, তার মধ্যে দুটো একটা মারা যাবে। যেমন আপনারা দশ বারো ভাই বোন, তার মধ্যে সাতটা আছেন, পাঁচটাই মারা গেছে, আটটা আছেন, বাকি মারা গেছে। এরপরে আপনার মা আজও রান্না করে দিতে পারে, আপনার স্ত্রী পারে না। ফকির মিসকিনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেম বিচারের মাঠে বলবে, রব্বি মানাতু তামা শাহওয়াত বিন নাহারে ফাসাফিনি ফিহে, প্রতিপালক আমি একে দিনে খেতে দিনি, একে আমি প্রবৃত্তি অনুযায়ী চলতে দিনি, একে আমি দিনে খেতে দিনি, একে আমি প্রবৃত্তি অনুযায়ী দিনে চলতে দিনি, আমার সুপারিশ তুমি শোনো, একে জান্নাতে দাও। ফয়সফানে কথা মেনে নেওয়া হবে। আল্লাহ বলবেন, ঠিক আছে শ্যাম, তোমার আমি কথা মেনে নিলাম, অতএব এ লোক জান্নাতে যাক, যাও। আল্লাহ শ্যাম রোজাকে বলবে যে ঠিক আছে, তোমার কথা আমি মেনে নিলাম। সম্মানিত দিনী ভাই বোন, এইখানে একটা কথা, শ্যাম রোজা বিচারের মাঠে বলবে যে আমি লোকটাকে খেতে দিনি, খাওয়ার থেকে বিরত রেখেছি, ভালো সবাই পারে, কিন্তু আর একটা শব্দ আছে প্রবৃত্তি, আমি তাকে প্রবৃত্তি অনুযায়ী চলতে দিনি। এইটা কি? হ্যাঁ বাচ্চা, বসো। ওই ছেলেটা উঠলো কিভাবে? আমি তাকে প্রবৃত্তি অনুযায়ী চলতে দিনি। প্রবৃত্তি কি? সুন্দর করে দাড়ি চাঁচে যে প্রবৃত্তি অনুযায়ী চলে সে, টাকনুর নিচে প্যান্ট পরে যে প্রবৃত্তিকে মানে সে, মন মতো চলে সে, দোকানে বসে আড্ডা পিটে যে প্রবৃত্তিকে মানে সে, সুদ ঘুষ খায় যে দেয় যে প্রবৃত্তিকে মানে সে, দাঙ্গাবাজি করে জুলুমবাজি করে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে জমি দখল করে গরিব মানুষকে তুলে দেয় তার ঘর বাড়ি থেকে, এরকম করে যে প্রবৃত্তি অনুযায়ী চলে সে, মিথ্যা কথা বলে যে প্রবৃত্তি অনুযায়ী চলে সে, বদনাম করে যে প্রবৃত্তি অনুযায়ী চলে সে, মিথ্যা সাক্ষী দেয় যে, বলছে যে আমি দুই চোখে মারতে দেখেছি, অথচ ও ছিলই না।
প্রবৃত্তি অনুযায়ী চলে সে, প্রবৃত্তি অনুযায়ী চলে যে জাহান্নামে যাবে সে, তার পক্ষে সিয়াম কথা বলবে না। নগ্ন পোশাকে যেসব মহিলারা চলে তারা প্রবৃত্তি অনুযায়ী চলে, তাদের পক্ষে সিয়াম কথা বলবে না। তারা সিয়াম থাকে না, তারা রোজা থাকে। রোজা মানে উপবাস থাকা। গালি দিলেই কি, নগ্ন থাকলেই কি, মাথায় কাপড় দিলেই কি আর না দিলেই কি, ছোট ব্লাউজ পরলেই কি আর না পরলেই কি, ওর স্বামীও কাপুরুষ, ওর বেটারাও কাপুরুষ, কারো গায়ে ইসলামিক কোনো আত্মমর্যাদা নেই। বুঝেও বুঝে না ওরা, চোখ অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুম আজাল, বরং তার চেয়ে খারাপ। এ কথা আল্লাহ বলছে। তার মানে আপনার স্ত্রী রাস্তাঘাটে নগ্ন পোশাকে চলে, আপনার আপনাকে খারাপ লাগে না, আপনার বিবেচনা আছে বললে কে বলেছে? আপনার বিবেচনা আছে কে বলেছে? ভালো হিসাব। আল্লাহ বলছেন আপনি পশু প্রাণীর মতো, আপনি গরু ছাগলের মতো, আপনি কুকুর শৃগালের মতো। আমি বলিনি এ কথা, আল্লাহ বলছেন। আমার উপরে রাগ করে কোনো লাভ নেই, কথা আমাকে ফিরিয়ে নিতে হবে না ইনশাআল্লাহ। তবে আমি মানুষ, আমি ভুলের ঊর্ধ্বে নই। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুজিবাতুন নার বিশাহওয়াত হুজিবাতুল জান্নাত বিল মাকারিহ। মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা দ্বারা জান্নাত ঘেরা আছে। জান্নাত পাওয়া বড় টপ ব্যাপার, অনেক কষ্ট ক্লেশ করতে হবে জান্নাত পেতে হলে, জাহান্নাম সহজে পাওয়া যায়। আল্লাহ রসুল বলছেন প্রবৃত্তি দ্বারা, মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে। মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, ইচ্ছা মতো চলে যে জাহান্নামে যাবে সে। কোনোদিন বুঝতে পারলাম না যে আমরা কারাগারে আছি, অথচ আল্লাহ রসুল বলছেন আর দুনিয়া সিজনুল লিল মুমিন আর জান্নাতুল লিল কাফের। মুমিন হচ্ছেন, পৃথিবী হচ্ছে মুমিনের জন্য কারাগার। কই বুঝতে পারলাম না, রাজশাহী কারাগারে আমার আব্বা আছেন, তো দেখতে যেতে পারি না ইচ্ছে মতো, দিন নির্ধারণ করে যায়, দরখাস্ত লিখতে হয়, লোহার প্রাচীর করা আছে, ওই দিকে আব্বা দাঁড়িয়ে থাকে, এই দিকে আমি দাঁড়িয়ে থাকি, তাই দূর থেকে কথা হয়, তার নাম কারাগার। স্ত্রীর সাথে একটু কথা বলতে পারে না, হাতের সাথে হাত মিলাতে পারে না, তার নাম কারাগার। ভাইয়ের সাথে একটু সাধ করে কথা বলতে পারে না, তার নাম কারাগার। আমরা দুনিয়ার কারাগার তো ঠিকই বুঝলাম, কিন্তু আল্লাহর নবী বলছেন মুমিনের জন্য পৃথিবী কারাগার, তা তো বুঝতে পারলাম না কিভাবে কারাগার।
আব্দুল আজিজ সাহেব এটা একটু বুঝিয়ে বলেন তো দুই একটা বাক্য, আমরা তো বুঝতে পারি না কিভাবে কারাগার। কেন কিভাবে কারাগার বুঝতে পারছেন না? আপনার নিজের টাকা দিয়ে জুতা কিনা আছে, নিজের টাকা দিয়ে জুতা আপনার, আপনি ইচ্ছে মতো পরতে পারবেন না, তার আপনার কারাগার। কিভাবে পরতে হবে বলেন তো? ডান পায়েরটা আগে দিতে হবে, খুলতে পারবেন না, জুতা আপনার, পাও আপনার, কিন্তু আপনি ইচ্ছে মতো খুলতে পারবেন না। কোন পায়েরটা আগে খুলতে হবে? এই দেখেন কারাগার। বাড়ি আপনার, ঘর আপনার, বিছানা আপনার, দামি চাদর বিছানো আছে, বউ পাশে বসে আছে, আপনি ইচ্ছা মতো শুইতে পারবেন না, তার নাম কারাগার। শুইতে হলে কি বলতে হবে? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। বিছানা আপনার, ঘর আপনার, আপনি ইচ্ছে মতো ঘুম থেকে উঠতে পারবেন না, কি করতে হবে? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। স্ত্রী আপনার, মোহর দিয়েছেন আপনি, আপনার শ্বশুর উপস্থিত ছিল, আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন বাপ না থাকলে বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। আল্লাহর নবী বলেন যে কোনো মহিলা নিজে নিজে বিবাহ বসবে, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল। বাপ ছিল বিবাহতে, জনগণ ছিল বিবাহতে, বৈধ বউ নিয়ে এসেছি, আমি বউয়ের সাথে মিলনে যেতে পারবো না, আমার ইচ্ছায় আমাকে যেতে হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছায়। কেন? আমি কারাগারে আছি, আমার ইচ্ছা চলে না, আমাকে বলতে হবে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শয়তান ও জান্নিবি শয়তান মারা যাক্তানা, তাছাড়া আমি যেতে পারি না। মানুষ যায় যে, মানুষ হুঁচলা, সেই জন্য যায়, বিবেচনা করা প্রয়োজন মনে করে না, ধর্মের দাম দেওয়া প্রয়োজন মনে করে না। আমি আর আপনি এমনি বেঁচে আছি পশু প্রাণীর মতো। একটু আগে যেটা শুনলাম, বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা কান আছে শোনে না। কান ছিল শোনা দরকার, চক্ষু ছিল দেখা দরকার, অন্তর ছিল বোঝা দরকার। তো বলছে বুঝবে না কেন? ও পশু প্রাণীর মতো থাকবে। হজবাতিন নার বিশাহওয়াত, মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে। ত্যাগ তিতিক্ষা নিয়ম নীতি কষ্ট ক্লেশ দ্বারা জান্নাত ঘেরা আছে। জান্নাত সহজ নয়। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে জান্নাত যেহেতু মানুষের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, জান্নাত যেহেতু আমাদের জন্য সৃষ্টি করেছেন, অতএব আমাদেরকে জান্নাত নিতেই হবে যে কোনো মূল্যে, জীবন বাজি রেখে জান্নাত দখলের জন্য প্রাণপণে চেষ্টা চালিয়ে যাবো ইনশাল্লাহ। বাড়ি গাড়ি জমি জায়গা অর্থ সম্পদ আত্মীয় স্বজন সব বিলীন করে দিতে পারি, কিন্তু জান্নাত দখল করব না, এই সিদ্ধান্ত আমরা নিতে পারি না। জান্নাত দখল করবই যে কোনো মূল্যে, যেহেতু আমাদের জন্যই তৈরি করা হয়েছে, যেতেই হবে। অতএব সম্মানিত দিনী বোন, এখানে আপনার সাথে একটা কথা থেকে যাচ্ছে জরুরি, আপনার কথাটা বলে নিয়ে আমরা আলোচনায় চলে যাচ্ছি। আপনি এদিকে একটু শোনেন। এ মেয়ে, কথা বলছো কেন? মুখ বন্ধ করো। দিনী বোন যারা বসে আছেন, আপনাদের জায়গার তুলনায় আপনারা আপনাদের উপস্থিতি অনেক বেশি। আপনার গায়ের উপর দিয়ে আর একজন চলে গেলে আপনি মুখ খুলবেন না, একবারে চুপচাপ পাথরের মতো বসে থাকেন। আপনার সাথে আমরা দু একটা জরুরি কথা বলা প্রয়োজন মনে করছি, এদিকে লক্ষ্য করেন, কথা বন্ধ করেন, এদিকে লক্ষ্য করেন। আল্লাহ রসুল বলছেন, মহিলারা যদি চারটা কাজ করতে পারে তাহলে জান্নাতে চলে যাবে। জান্নাতের সব দরজা খোলা, আটটা দরজায় খোলা, যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে যাক, চারটা। এরকম সুযোগ পুরুষের জন্য নেই, এরকম সুবিধা পুরুষের জন্য নেই। এক, সলাৎ খামসাহা, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলো। দুই, সমাজ সাহারাহা, রমজান মাসের সেম রোজা থাকলো। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চললো। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না। এবার তার জন্য জান্নাতের সব দরজা খোলা। আব্দুর রাজ্জাক সাহেব, আপনি আমাদের দিনী ভাই, আপনার কথা আমরা বুঝি। চারটা কাজ করলে জান্নাত পাওয়া যাবে, এ কথাই ঠিক। প্রথম দুইটা সহজেই পারি, আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আমরা রমজান মাসে রোজা সেয়াম থাকি, তবে স্বামীকে মেনে চলতে পারি না এই জন্য যে তার মুখ খারাপ, ও গালি দেয়, ও মারে। ভুলেও কোনোদিন স্ত্রীকে মারবেন না, গালি দিবেন না, মুখ খারাপ করবেন না। পৃথিবীতে এর চেয়ে কোনো শান্তি তৃপ্তির বস্তু আল্লাহ পৃথিবীতে দেননি। কোটি টাকার মালিক হলেও আপনি শান্তি পাবেন না স্ত্রী ছাড়া। উন্নত মানের ঘর হলেও, দামি চাদর দিয়ে বিছানা সাজালেও তৃপ্তি শান্তি পাবেন না স্ত্রী ছাড়া। এ কথা আল্লাহ বলেন, এ কথা নবী বলেন। সব তৃপ্তি শান্তি ভালোবাসা আপনার স্ত্রীর মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন। অতএব এইটা গালি দিয়ে মেরে এই পরিবেশ নষ্ট করিয়েন না। আল্লাহ রাসূল বলছেন, আরবাতুল্লিশ সাদা, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার। আল্লাহ রাসূল বলছেন চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, আলমারাতু সলেহা, ভালো স্ত্রী।
দুই, আল জারুসলে, ভালো প্রতিবেশী। তিন, আল মার্কাবুল হানি, একটা ভালো গাড়ি, সাইকেলের যেন চেন না পড়ে তাহলে ভালো গাড়ি। চার, আল বাইতুল ওয়াসে, প্রশস্ত ঘর, অন্তত মেহমান যেখানে বসে সেইটা যেন প্রশস্ত হয়, পাঁচজন দশজন মেহমান যেন বসতে পারে। চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, ভালো স্ত্রী। দুই, ভালো প্রতিবেশী। তিন, ভালো গাড়ি। চার, প্রশস্ত ঘর। ভালো স্ত্রী, তিনটা গুণে একজন স্ত্রী ভালো হতে পারে, তিনটা গুণে একজন নারী ভালো হতে পারে। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে কন্ট্রোলে রাখে, হেফাজতে রাখে। স্বামী নাই এই সুযোগে মোবাইলে কারো সাথে কথা বলে না। পরহেজগারি তো ওখানে কেটে গেছে, তাহাজ্জুদ ঠিকই পড়ে, বোরকা ঠিকই পড়ে, কিন্তু স্বামী যখন থাকে না তখন মোবাইলে আর একজনের সাথে কথা বলে। হাজারো লক্ষ কোটি নারীকে মোবাইল ঘায়াল করেছে। তওবা করে এখান থেকে ফিরে আসতে হবে। প্রথম বাক্য মনে রাখতে হবে, দুর্ঘটনা ছাড়া, জরুরি কিছু ছাড়া মোবাইল ব্যবহার করতে হবে না। ওকে ঘৃণা করতে হবে, ও আপনার ভালোর জন্য আসেনি। কিছু ভালো আছে এ কথাই ঠিক, প্রায়াংশ ক্ষতি আছে এ কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম চারটার ভিত তিনটার ভিত্তিতে একজন নারী ভালো হতে পারে। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। আপনাকে একটা কথা বলছি এখানে মধ্যে, স্ত্রীকে আদেশ করবেন, নিজে নিজে জুতা খুঁজবেন না, নিজে নিজে স্যান্ডেল খুঁজবেন না, নিজে নিজে জামা খুঁজবেন না, নিজে নিজে চিরুনিখান খুঁজবেন না, নইলে আপনার স্ত্রী মনে করবে আমার উপরে রাগ করেছে সেজন্য বলে না। আপনি বলবেন, খালেদা চিরুনিটা দেখে নিয়ে আসো তো, খালেদা ওই জামা কোথায়, এখানে নিয়ে আসো তো জামাটা, এক গ্লাস পানি নিয়ে আসো। আল্লাহর নবী এভাবেই বলতেন, আয়েশা জি না মিনাল খুমরা মিনাল মসজিদ, মসজিদ থেকে জায়নামাজটা দাও। তখন আয়েশা বলছেন, আরে আমি তো ঋতুবতী, আমার হায়েজ হয়েছে। তখন আল্লাহ রসুল বলছেন, হায়েজ কি তোমার হাতে লেগে আছে? যাও যাও মসজিদে যাও, জায়নামাজটা নিয়ে আসো। আয়েশা জি হালুমিল মদি ওয়াসাজিহা, ছুরিখান নিয়ে আসো তো, ভেড়া জবে করবো, ধারালো করে নিয়ে আসো। ছুরি ধারালো আমাদের দেশে পুরুষ মানুষে করে। আল্লাহ নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন যে ছুরি ধারালো করে নিয়ে আসো। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আল্লাহর নবী তার স্ত্রীকে কি করতেন?
আদেশ করতেন। স্ত্রীকে আদেশ করবেন, নাম ধরে নাম ধরে বলবেন। যদি নাম ধরে না বলতে পারেন তাহলে বড় ছেলে বড় মেয়ের নামে বলবেন, আহমদের মা শোনো, ও আহমদ এদিকে শোনো, আহমদের মা শোনো, আব্দুল্লাহ আম্মা শোনো, এভাবে বলবেন। নইলে সরাসরি নাম ধরে বলবেন। বেশি স্বাদ আছে, ওতে বেশি শান্তি তৃপ্তি আছে। গালি দিবেন না কখনো নয়, কখনো কটু কথা বলবেন না। একবার যদি বলেন ঠোঁট মোটা, তাহলে দশ বছর আপনাকে ভালোবাসবে না। একবার যদি বলেন তোমার গায়ের রং কালো, তাহলে দশ বছর ভালোবাসবে না। ভুলেও কোনোদিন শ্বশুরকে গালি দিবেন না। একবার যদি শ্বশুর শাশুড়িকে গালি দেন তাহলে মরা পর্যন্ত আপনাকে আর কোনোদিন ভালোবাসবে না। আপনি মারা গেছেন, ওই ঘরে কেউ নাই, কেউ যদি না থাকে তাহলে আপনার গায়ে লাথি মেরে চলে যাবে, আপনাকে ভালোবাসবে না। তার দাগ কেটে গেছে অন্তর। আপনি তার বাপকে একদিন গালি দিয়েছিলেন, তার মাকে একদিন গালি দিয়েছিলেন, সব জায়গার রাগ গিয়ে গেছে শ্বশুর বাড়িতে নিয়ে। শ্বশুর বাড়িতে যাবে না, ওকে টাকা দেয়নি সেজন্য। কাপুরুষ, আমি তোমাকে বলিনি যে ভিক্ষা করে খেতে হবে, যৌতুক নিতে হবে না। আব্দুর রাজ্জাক সাহেব, এটা চা রাজশাহী তাহেরপুর, আমরা যৌতুক নিই না। আচ্ছা ঠিক আছে, এই কথাই ঠিক। যৌতুক নেই রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ের লোকেরা। আমরা যৌতুক নিই না, এ দোষ আমরা ঘাড়ে করতে রাজি নই, নিবও না। যদি ভুল করে কেউ করে থাকি তাহলে সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে। আর আমি তো বলেছি যে ভিক্ষা করে খেতে রাজি আছি, কিন্তু যৌতুক নিব না। ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। যৌতুক নেয় যে তার মন ছোট হয়, মুখ ছোট হয়, অন্তর ছোট হয়, তার সব কিছু দুর্বল হয়ে যায়। দেখো তোমরা বাপ বেটা কিন্তু নিচে হয়ে আছে মুখ তোমাদের, তাই না? তোমরা বাপ বেটা টাকা নিয়েছ, বেটা টাকা নিয়েছো কেন? ভিক্ষা করে খাওয়া, ভিক্ষা করে খাওয়া কেন? জমি জায়গা আছে, চাষাবাদ করে খাও, ব্যবসা করে খাও, দিনে মানুষের বাড়িতে কাজ করে খাও, যৌতুক নিতে হবে না। সম্মানিত দিনী বোন, আপনারা শোনেন, চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসে সেম। তিন, স্বামীকে মেনে চলা, তিতে লাগলেও মিঠা লাগলেও। আপনার স্বামী আপনাকে গালি দেয় এ কথাই ঠিক, আপনার স্বামী আপনাকে মারে এ কথাই ঠিক। এরপরে আমি আপনার দিনী ভাই, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি স্বামীর সাথে কথা বলেন, কষ্ট হলেও তাকে মেনে চলেন, এটাই ভালো হবে। আপনি কথা বন্ধ করে আছেন এক সপ্তাহ থেকে, পনেরো দিন থেকে, এক মাস থেকে, এক গ্লাস পানি চাইলে পানি নিয়ে সামনে থ্যাকস করে রেখে চলে যান, এটা হবে না। খাওয়ার আপনি মেয়ের হাত দিয়ে পাঠান, ছেলের হাত দিয়ে পাঠান, বোমার হাত দিয়ে পাঠান, আপনি নিজে যান না।
আপনার ইবাদত কবুল হবে না, এই কথা আল্লাহর নবী বলেছেন। অতএব আপনি খোলা তালাক করে ভিন্ন হয়ে যান, আর না হলে কষ্ট হলেও তার সাথে চলেন। আমি আপনার দিনী ভাই আপনাকে কষ্ট করে চলার জন্য অনুরোধ জানাচ্ছি। এই সংসার ত্যাগ করে আর এক জায়গাতে গেলে সেইটা ভালো হবে এটা বলা যায় না। অতএব স্বামীকে মেনে চলুন, তিতা লাগলেও মিঠা লাগলেও। চার, জেনায় লিপ্ত হবেন না। আব্দুর রাজ্জাক সাহেব, ছাত্রী জীবনে জেনা ঘটে গেছে, এখন কি করব বলেন? আজ থেকে আপনি জেনা বন্ধ করেন, মোবাইলে কথা বন্ধ করেন, জান্নাতুল মাওয়া পাওয়া যাবে। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, ওয়ানা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতু হিয়াল মাওয়া। পৃথিবীর পুরুষ নারী যারা অশ্লীল কাজকে বন্ধ করলো, পৃথিবীর পুরুষ নারী যারা অশ্লীল কাজকে বন্ধ করলো, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। চিরদিনের জন্য তারা জান্নাতুল মাওয়া ভোগ করবে, আমি তাদের দিয়ে দিলাম। অতএব দিনী বোন, আপনি এই পথে আসেন, ভালো হবে, আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা। শুনুন, আপনার সাথে আর একটা কথা বলে আমরা চলে যাই, সেটা হচ্ছে এই, জাহান্নাম যখন আল্লাহর নবী দেখলেন তখন দেখলেন শুধু নারী, নারী আর নারী। জাহান্নাম যখন আল্লাহ রাসূল দেখলেন তখন দেখলেন শুধু নারী, নারী আর নারী। আল্লাহ রাসূল বলছেন তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবেই। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি